America ও বাংলাদেশের বাণিজ্য চুক্তি চিন্তার ভাঁজ ফেলেছে ভারতের টেক্সটাইল ও পোশাক রপ্তানিকারকদের কপালে। সম্প্রতি একটি অন্তর্বর্তী বাণিজ্য চুক্তি করে ভারত ও আমেরিকা। এতে ভারতীয় পণ্য আমেরিকায় রপ্তানিতে শুল্কের পরিমাণ কমে দাঁড়ায় উনিশ শতাংশ। তাতেই বাংলাদেশকে টপকে বাজারে প্রতিযোগিতামূলক সুবিধা পাওয়ার আশা করেছিল দেশটি। কিন্তু বাংলাদেশ আমেরিকার নতুন চুক্তিতে সেই হিসাব এখন নড়বড়ে। এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে ভারতীয় গণমাধ্যম the Hindu. Confederation of Indian textile ইন্ডাস্ট্রির মহাসচিব চন্দ্রিমা চ্যাটার্জির আশঙ্কা, সবার আগে এর প্রভাব পড়বে ভারতের তুলার বাজারে। কারণ আমেরিকার তুলা কিনে বাংলাদেশ নিজেদের টেক্সটাইল কারখানায় সুতা তৈরি করতে পারবে, ফলে বাজার হারাবে ভারতের তুলা। বাংলাদেশ ও আমেরিকার দ্বিপাক্ষিক চুক্তিতে বলা হয়েছে, আমেরিকা বাংলাদেশের জন্য নতুন একটি ব্যবস্থা শুরু করতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের নির্দিষ্ট কিছু তৈরি পোশাক ও টেক্সটাইল পণ্য কোনো আমদানি শুল্ক ছাড়াই সে দেশে প্রবেশ করতে পারবে। তবে এই সুবিধার আওতায় কতটুকু পণ্য পাঠানো যাবে তা নির্ভর করবে বাংলাদেশ আমেরিকা থেকে কতটুকু টেক্সটাইল কাঁচামাল আমদানি করছে তার উপর। অর্থাৎ আমেরিকা থেকে যত বেশি কাঁচামাল কেনা হবে তার অনুপাতে নির্দিষ্ট পরিমাণ পণ্য বিনা শুল্কে সেখানে রপ্তানির সুযোগ পাবে বাংলাদেশ। বাংলাদেশ ভারতীয় সুতার সবচেয়ে বড় বাজার। দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভারত বাংলাদেশে এক দশমিক চার সাত বিলিয়ন ডলার বা একশো সাতচল্লিশ কোটি ডলারের তুলার সুতা রপ্তানি করেছে বলে প্রতিবেদনে জানায় দ্য হিন্দু। এই সুতার পরিমাণ ছিল সাতান্ন কোটি কেজি। গত বছর বাংলাদেশে বারো থেকে চোদ্দ লাখ বেল তুলা রপ্তানি করেছে ভারত। বাংলাদেশ যে পরিমাণ পোশাক রপ্তানি করে তার বিশ শতাংশ যায় আমেরিকায়। অপরদিকে ভারতীয় তুলায় তৈরি ছাব্বিশ শতাংশ পণ্য যায় আমেরিকার বাজারে। ইন্ডিয়ান চেম্বার অব কমার্সের টেক্সটাইল বিষয়ক জাতীয় বিশেষজ্ঞ কমিটির চেয়ারম্যান সঞ্জয় কে জৈন বলেন, নতুন এই বাণিজ্য চুক্তির ফলে আমেরিকায় বাংলাদেশি পোশাক আমদানি আরও বাড়বে। এতে তৈরি পোশাক এবং গজ কাপড় দুই ধরনের পণ্যই থাকবে। ফলে শতভাগ তুলাজাত পণ্য যেমন টি শার্ট ও নারীদের টপসে প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে ভারত। তবে এই প্রভাব খুব বেশি নাও হতে পারে বলে মনে করছেন কিছু অংশীজন। এক পোশাক রপ্তানিকারক বলেন, বিদ্যুৎ সমস্যার কারণে বাংলাদেশের টেক্সটাইল মিলগুলো সংকটে আছে। আমেরিকা থেকে তুলা কিনে তৈরি সুতার বাজারে বাংলাদেশকে প্রতিযোগিতার মধ্যেই পড়তে হবে বলে অনেকেই মনে করছেন। কটন টেক্সটাইলস এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের নির্বাহী পরিচালক সিদ্ধার্থ রাজাগোপাল বলেন, বাংলাদেশ তুলা ও ম্যানমেড ফাইবার তৈরি করে না। ফলে উনিশ শতাংশ শুল্ক মওকুফ পেতে হলে আমেরিকা থেকে সুতা বা তুলা কিনতে হবে। তবে দেশটি থেকে বাংলাদেশে তুলা আনতে যে সময় লাগে সেই অনুপাতে পরিবহন ও সংরক্ষণ খরচও বিবেচনায় নিতে হবে। তাছাড়া সব পণ্য আমেরিকান তুলা দিয়ে বানানো যায় না, তাই পণ্যের ধরন বদলাতে হবে। সরবরাহ ব্যবস্থাও নতুন করে সাজাতে হবে, যা রাতারাতি অসম্ভব। এটি অনেকটা দু হাজার সালের আগে কোটা ব্যবস্থায় ফিরে যাওয়ার মতো বলে জানানো হয় দ্য হিন্দুর প্রতিবেদনে। Israt Mukti, one international desk.